বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি খুব খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। দেখুন, একটু রেস্টুরেন্টে চলে গেছিলাম, খুব বোর লাগছিল জানেন বাড়িতে। তাই দাদাভাই বলল তোমাদেরকে কোথাও সামনে কোথাও ঘুরিয়ে নিয়ে আসি চলো। তাই বেরিয়ে পড়লাম সন্ধ্যার দিকে হঠাৎ করে। তিনজনে চলে গেলাম সামনে আমাদের ডেবরা বাজার কেএফসিতে ঢুকে গেলাম। ওখানে তিন চারটা জিনিস অর্ডার করেছিলাম, মোমো খেয়েছিলাম, চিকেন থাই খেয়েছিলাম, তারপরে আর একটা রোল খেয়েছিলাম। আর দাদাভাই বলেছিল বিরিয়ানি অর্ডার করবে, তারপরে আমি করতে দিইনি, আমি বলি অনেক খাওয়া হয়ে গেছে আর খাবো না। দাদাভাই বসে রয়েছে, আমি বসে রয়েছি, খুব হ্যাপি লাগছে, খুব আনন্দ লাগছে, খুব আনন্দ করলাম, খুব আনন্দ করলাম। তারপরে ডেবরাতে একটু বাজারে একটু দরকার ছিল, দরকার সারলাম। গরম গরম দিয়েছে, খুব খুব সুন্দর টেস্টি করেছে, খুব ভালো। দাদাভাইরা খুব বিহেভিয়ার খুব ভালো। আমরা ডেবরা বাজার গেলে এইখানেই খাই। এই রেস্টুরেন্টটা খুব ভালো, খুব ভালো লেগেছে। আর চিকেনের স্যুপটা তো আরও দারুণ ছিল, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আরও এক প্লেট নেই। মোমোটাও দারুণ করেছিল, খুব টেস্টি করেছিল মোমো। সবার দু পিস করে ছ পিস করে দিয়েছিল। আর খেতে পারলাম না, দাদাভাই আবার অর্ডার করবে বলছিল বিরিয়ানি, আর খেতে পারলাম না। তারপরে আবার ছেলের জন্য পার্সেল করে নিয়ে এলো বার্গার। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।